কি যে শান আমার খাজা পিয়ার, কি যে শান আমার খাজা পিয়ার, খাজা পিয়ার মোর খাজা পিয়ার, কি যে শান আমার খাজা পিয়ার।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার অনুষ্ঠান সত্যের দিশারী গরীবে নেওয়াজ। আপনাদের সকলকে আরও একবার সুস্বাগতম। আজকের অনুষ্ঠান ইনশাআল্লাহ আমরা খাজা গরীবে নেওয়াজের উত্তম চরিত্র এবং তার উত্তম চরিত্রের মাধ্যমে কীভাবে নেকির দাওয়াত দিয়েছিলেন, উত্তম চরিত্র তো শ্রবণ করব, উত্তম চরিত্র দেখার পর কীভাবে বিধর্মীগণ ইসলামের ছায়াতলে এসেছে, অমুসলিমরা ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছে, মুসলমান হয়েছে, সে সম্পর্কে শ্রবণ করব। আসুন প্রথমেই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরুদে পাক পাঠ করার কি ফজিলত রয়েছে তা শ্রবণ করি। আমাদের প্রিয় আকা মাক্কি মাদানী মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন আমার নিকটতম ব্যক্তি সেই হবে যে দুনিয়াতে আমার উপর অধিক পরিমাণে দুরুদে পাক পাঠ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেমন সৌভাগ্যবান সেই ব্যক্তি হবে যে কাল কিয়ামতের দিন আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে থাকতে পারবে, আমার রসুলের সাথে থাকবে। আল্লাহ আকবার কবীরা। যদি আমরাও চাই কিয়ামতের দিন আমার রসুলের সাথে থাকার জন্য, আমার রসুলের সহবত অর্জন করার জন্য, তাহলে আমাদের উচিত আমরা যেন দুনিয়াতে অধিক পরিমাণে দুরুদে পাক পাঠ করি। আসুন মহব্বত সহকারে একবার দুরুদে পাক পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। অনুষ্ঠানের শুরুতে কিছু ভালো ভালো নিয়ত করিনি যেন সওয়াব অর্জিত হয়ে যায়। আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন, সওয়াব হাসিলের নিয়তে, ইলমে দ্বীন অর্জনের নিয়তে অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত দেখব ইনশাআল্লাহ আযজা ওয়াজাল। আজকে খাজা গরীবে নেওয়াজ রহমাতুল্লাহ আলাইহির উত্তম চরিত্র, উত্তম চরিত্রের মাধ্যমে নেকির দাওয়াত সম্পর্কে শ্রবণ করব। আসুন প্রথমেই উত্তম চরিত্র এবং সদাচরণের কি ফজিলত রয়েছে তা সম্পর্কে আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে মুবারাকা শ্রবণ করি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, নাম্বার 1, পরিপূর্ণ মুমিন সেই ব্যক্তি যার চরিত্র উত্তম এবং যে নিজ পরিবারের সাথে নম্রতা পোষণকারী। নাম্বার 2, আমার নিকট সবচেয়ে পছন্দনীয় ব্যক্তি সেই যে তোমাদের মধ্যে সবচেয়ে বেশি উত্তম।
চরিত্রের অধিকারী নম্র, মানুষকে ভালোবাসে এবং মানুষেরা তাকে ভালোবাসে। নাম্বার 3, কিয়ামতের দিন মুমিনের পাল্লায় অর্থাৎ মিজানের পাল্লায় সদাচরণের চেয়ে বেশি ভারী আর কোনো কিছুই হবে না। নাম্বার 4, যে নিজের চরিত্রকে উত্তম করলো তার জন্য জান্নাতের উচ্চ মর্যাদার ঘর বানানো হবে। আল্লাহু আকবার। উত্তম চরিত্রের কেমন ফজিলত! জান্নাতের মধ্যে ঘর বানানো হবে, মিজানের পাল্লা ভারী হবে যারা উত্তম চরিত্রের অধিকারী হবে, যার চরিত্র উত্তম হবে। একটা কথা আমরা অবশ্যই মনে রাখব, দুনিয়াতে যার চরিত্র যত উত্তম হয়, যে মানুষের সাথে যতটা ভালো আচরণ করে, তার চরিত্রের মাধ্যমে মানুষ যদি কষ্ট না পায়, তার চরিত্রের মাধ্যমে মানুষ যখন সদাচরণ পায় তখন মানুষেরা তাকে ভালোবাসে, আর সেও আল্লাহ তাআলার নিকট প্রিয় বান্দা হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকেও উত্তম চরিত্রের অধিকারী হওয়ার তৌফিক দান করুন। আসুন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকের বিষয় খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহির এবং উত্তম চরিত্রের মাধ্যমে যে নেকির দাওয়াত দিয়েছিলেন তা শ্রবণ করি। বর্ণিত রয়েছে, বাল্যকালে একবার খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহি ঈদের সময় উত্তম পোশাক পরিধান করে ঈদের নামাজের জন্য যাচ্ছিলেন। পথে একজন অন্ধ শিশু তার দৃষ্টি আকর্ষণ করল। একজন শিশুও যাচ্ছিল, তখন তার দৃষ্টি ওই অন্ধ শিশুর প্রতি পড়ল, যে কিনা ফাটা পুরনো কাপড় পরিহিত ছিল, যে কাপড় ফেটে গিয়েছে, যেটা ছিঁড়ে গিয়েছে, এমন একটি কাপড় পরে সে ঈদের দিন হাঁটতেছে। যখন তিনি তাকে দেখলেন তখন খুবই দুঃখিত হলেন এবং খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহি তার কাপড় খুলে সে গরিব এবং অন্ধ শিশুটিকে দিয়ে দিলেন, আর নিজে অন্য কাপড় পরে তাকে নিজের সাথে ঈদগাহ নিয়ে গেলেন। আল্লাহু আকবার। খাজা গরিবে নেওয়াজ ছোট্ট বয়সে, আমরা জানি খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহি যখন পরিপূর্ণ বয়স হয়েছে তখন তিনি নেকির দাওয়াত দেওয়ার জন্য বেরিয়েছেন, ভারতবর্ষের জমিন এসেছেন, দিল্লিতে সফর করেছেন, মুলতান শরীফে সফর করেছেন, ভারতের বিভিন্ন শহরের মধ্যে ঘুরে ঘুরে ইসলামের দাওয়াত দিয়েছেন, নেকির দাওয়াত দিয়েছেন, দিন ইসলামের দাওয়াত দিয়েছেন, দিন ইসলামের খিদমত করেছেন। কিন্তু খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহি বাল্যকাল থেকেই কেমন ছিলেন? বাল্যকালেই ঈদের দিন নতুন পোশাক খুলে একজন অন্ধ শিশুকে নিজের নতুন পোশাক দিয়ে দিলেন। এটা ছিল খাজা গরিবে নেওয়াজ, এটা ছিল তার উত্তম চরিত্র। আজকে আমরা চিন্তা করি, আমাদের মধ্যে কি এরকম মন মানসিকতা রয়েছে? আমাদের সমাজে অসংখ্য মানুষ পাওয়া যাবে যাদের নিকট খাওয়ার বস্তু থাকে না, যাদের নিকট পরার কাপড় থাকে না, যাদের থাকার মতো বাসস্থান নেই। আজকে আমরা তো আরাম আয়েসে কাটিয়ে দেই, আমাদের সামনে দিয়ে রাস্তার মধ্যে দেখা যায় ফাটা কাপড় পরা অবস্থায়, শরীরের মধ্যে বিভিন্ন ধরনের ময়লাযুক্ত কাপড় অবস্থায় মানুষ বসে থাকে। মানুষ আমাদের সামনে দিয়ে যায়, আমাদের প্রতিবেশী, আমাদের বন্ধু, আমাদের পরিচিত মানুষ। কিন্তু আমাদেরকে কখনো এই মন মানসিকতা হয়েছে? আমাদের অন্তরে কি এমন কোনো ইচ্ছা কোনোদিন জেগেছে যে আমার কাপড়টা আমি তাকে দিয়ে দিই? হ্যাঁ, আমরা আজকে দেই। কখন দেই, কখন দান করি? যখন কাপড়টা ফেটে ছিঁড়ে, অর্থাৎ যেটা পরার উপযুক্ত থাকে না, এটা যে আমি পরিধান করে, একজন ব্যক্তি এটা পরিধান করে বের হবে রাস্তায়, একজন ব্যক্তি এটা পরিধান করার মন মানসিকতা রাখবে, এমন কোনো অবস্থা থাকে না, তখন এটা আমরা দিয়ে দিই। আল্লাহর বান্দা যখন দিতেই হয় আমরা একটু ভালো কাপড়টা দিই, যেটা খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ চরিত্রের মধ্যে আমরা পড়েছি। এখনই শ্রবণ করলাম যে খাজা গরিবে নেওয়াজ নিজের নতুন পোশাক দিয়ে দিলেন। কোন দিন? যেই দিন মুসলমানদের খুশির দিন থাকে, যখন মুসলমানরা একে অপরের সাথে মিলিত হয়, যেদিন সকল মুসলমানরাও ছোট থেকে বড়, গরিব থেকে ধনী, নারী থেকে পুরুষ, সকলেই নতুন পোশাক পরিধান করে, ভালো মানের খাবার খায়, ভালো মানের পোশাক পরিধান করে, সেই খুশির দিন ঈদের দিনে নিজের পোশাকটা দান করে দিলেন। এটা ছিল উত্তম চরিত্রের একটি উদাহরণ। আল্লাহ তাআলা আমাদেরকেও নিজের চরিত্রকে উত্তম বানানোর তৌফিক দান করুক, আমাদের চরিত্রের মধ্যেও উত্তম গুণগুলো আনার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় ইসলাম ভাইরা, আসুন একটি ঈমান তাজা করে ঘটনা আমরা শ্রবণ করি। আজকের বিষয় খাজা গরিবে নেওয়াজের উত্তম চরিত্র। উত্তম চরিত্রের তো কয়েকটি দিক রয়েছে, কয়েকটি উদাহরণ রয়েছে। খাজা গরিবে নেওয়াজের জীবনী যখন আমরা পাঠ করব, খাজা গরিবে নেওয়াজের জীবনী যখন আমরা শ্রবণ করব, খাজা গরিবে নেওয়াজের জীবনী সম্পর্কে যে কিতাবগুলো রয়েছে সেগুলো যখন আমরা পাঠ করব, তখন অনেকগুলো দিক পাওয়া যাবে। আজকে তো আমাদের সমাজে আমাদের কাছে মানুষ দোয়ার জন্য আসে, আমরা অনেক সময় মানুষের কাছে দোয়ার জন্য যাই। খাজা গরিবে নেওয়াজ কেমন ছিল, তার দোয়া করার পদ্ধতি কেমন ছিল, একটা আমরা শ্রবণ করি। একবার তার কোনো এক মুরিদের ইন্তেকাল হয়ে গেল। তিনি রহমাতুল্লাহ কাফন দাফনে অংশগ্রহণ করলেন এবং নিয়ম অনুযায়ী তার মুরিদের কবরের পাশে অবস্থান করতে লাগলেন। হযরত খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ বলেন, আমি দেখলাম যে খাজা গরিবে নেওয়াজের চেহারার রং পরিবর্তন হয়ে গেল, অতঃপর পূর্বের অবস্থায় ফিরে ফিরে আসলো। চেহারার রং পরিবর্তন হলো, আবার পূর্বের অবস্থায় ফিরে আসলো। এবং তিনি রহমাতুল্লাহ বলে সেখান থেকে উঠলেন আর আমাকে উদ্দেশ্য করে বললেন, এই বায়াতই আশ্চর্যজনক বিষয়। আমি এর কারণ জিজ্ঞাসা করলে তিনি বললেন যে যখন এই ব্যক্তিকে দাফন করা হলো, খাজা গরিব নেওয়াজ বললেন, যখন আমার মুরিদ এই ব্যক্তিকে দাফন করা হলো তখন আযাবের ফেরেশতারা এসে গেল এবং তাকে আযাব দিতে চাইল। কিন্তু ঠিক তখনই আমার সম্মানিত মুর্শিদ খাজা গরিবে নেওয়াজ বললেন, আমার সম্মানিত মুর্শিদ সৈয়দুনা খাজা ওসমান হারুনি রহমতুল্লাহ তাআলা আলাইহি তাশরিফ আনলেন এবং ফিরিস্তাদের নিকট সুপারিশ করে বললেন, হে ফিরিস্তারা, এই মৃত ব্যক্তি আমার মুরিদ। খাজা ওসমান হারুনি বললেন, এই মৃত ব্যক্তি আমার মুরিদ, খাজা মাইনুদ্দিনের মুরিদ। ওসমান হারুনি বললেন, এ হচ্ছে আমার মুরিদ মঈনুদ্দিন, আর মঈনুদ্দিনের মুরিদ হচ্ছে এই ব্যক্তি, একে ছেড়ে দাও। ফিরিস্তারা বলতে লাগলো, এই ব্যক্তি খুবই গুনাহগার ছিল। তখনই এই কথাবার্তা চলতেছিল খাজা উসমান হারুনি এবং ফিরিস্তাদের মধ্যে কথোপকথন চলতেছে, কথাবার্তা চলতেছে। ফিরিস্তারা বলল, এ ব্যক্তি অনেক গুনাহগার ছিল। এমন অবস্থায় অদৃশ্য থেকে আওয়াজ আসলো কি, হে ফিরিস্তারা, আমি ওসমান হারুনের সদকায় মঈনুদ্দিন চিশতির এই মুরিদকে ক্ষমা করে দিয়েছি। আল্লাহু আকবার কাবীরা। খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহি কেমন ছিলেন, তার মুরিদকে পর্যন্ত ক্ষমা করে দেওয়া হয়েছে ওসমান হারুনির কারণে। এখানে একটা বিষয় আমরা পরিলক্ষণ করলাম, একটা বিষয় তো আমরা অবশ্যই বুঝতে পেরেছি খাজা গরিবে নেওয়াজ কেমন ছিলেন। মৃত্যুর পর তার মুরিদের কবরের পাশে তিনি বসে রয়েছেন, এটা ছিল উত্তম চরিত্র। আজকে আমাদের সমাজেও দেখা যায় মানুষ আমাদের নিকট দোয়ার জন্য আসে, আমরাও কারো নিকট দোয়ার জন্য যাই। আবার অনেককে তো দেখা যায় দোয়া তো করে থাকে, কিন্তু সেটা হাদিয়ার বিনিময়ে। হ্যাঁ, হাদিয়া হচ্ছে আলাদা বিষয়, কিন্তু দোয়া তো করে থাকে, অনেকে তো আবার হাদিয়া ধার্য করে নেয়, যেন এটা আমাদের মধ্যে না আসে। দোয়া করব মুসলমানের জন্য, দোয়া করবো আমার মুসলমান ভাইয়ের জন্য। আর খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহি কোনো বিনিময় ছাড়া তার একজন সামান্য মুরিদ, আমরা জানি খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহি প্রায় 90 লক্ষ মানুষকে মুসলমান বানিয়েছেন। তো 90 লক্ষ কমবেশ তার মুসলমান ছিল, হাজারো লক্ষ তার ভক্ত ছিল, মুরিদ ছিল। তাদের মধ্য থেকে একজন সামান্য মুরিদের জন্য তিনি কবরের পাশে বসে রইলেন, সেখানে দোয়া করতে লাগলেন। এটা ছিল উত্তম চরিত্র। আল্লাহ তাআলা আমাদেরকেও এমন চরিত্রবান বানিয়ে দিক, মুসলমানের জন্য অধিক পরিমাণে দোয়া করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহি এর উত্তম চরিত্র আমরা শ্রবণ করতেছিলাম। তার ক্ষমা ও সহনশীলতা কেমন ছিল, মানুষকে ক্ষমা করে দেওয়ার মন মানসিকতা কেমন ছিল, আসুন আমরা শ্রবণ করি। যখন সাইয়্যিদুনা খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহি আজমির শরীফ, ভারতের আজমির শরীফ তাশরিফ নিয়ে আসলেন, তখন সর্বপ্রথম একটি পিপল নিচে অবস্থান নিয়েছিলেন। জায়গাটি সেখানকার কাফির রাজা পৃথ্বীরাজ চৌহানের উট রাখার জন্য নির্দিষ্ট ছিল। ওই পিপল গাছটির নিচ ছিল সেখানকার যারা বর্তমান সময়ে রাজা ছিল, সেই যুগের বর্তমান রাজা ছিল, সেই রাজার উট রাখার স্থান ছিল এবং এটা নির্দিষ্ট ছিল যে এখানে উট থাকবে। রাজার কর্মচারীরা এসে তার উপর রাগান্বিত হলো এবং বেয়াদবির সাথে বলল, আপনারা এখান থেকে চলে যান, কেননা এই জায়গাটি রাজার উট বসার স্থান। খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহি বললেন, আচ্ছা আমরা চলে যাচ্ছি, তোমাদের উটই এখানে বসুক। সুতরাং উটগুলোকে সেখানে বসিয়ে দেওয়া হলো। সকালে উটের রাখাল এলো আর উটকে ওঠানোর চেষ্টা করলো, কিন্তু অনেক চেষ্টা করার পরেও উটকে উঠাতে পারলো না। রাখাল ভয়ে আতঙ্কিত হয়ে হযরত সাইয়েদনা খাজা গরিবে নেওয়াজ রহমাতুল্লাহ আলাইহির কারামতপূর্ণ খিদমতে উপস্থিত হলো এবং নিজের বেয়াদবির জন্য ক্ষমা চাইল। ভারতের মুকুটহীন সম্রাট হযরত সাইয়েদনা খাজা গরিবে নেওয়াজ রহমাতুল্লাহ আলাইহি সদাচরণ, সহনশীলতার উৎকর্ষতা প্রকাশ করে তাকে ক্ষমা করে দিলেন এবং বললেন, যাও, আল্লাহ তাআলার হুকুমে তোমার উট দাঁড়িয়ে যাবে। যখন রাখাল ফিরে গেল তখন আসলেই সব উট দাঁড়িয়েছিল। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। খাজা গরিবে নেওয়াজ কেমন ছিলেন? এই ঘটনার মধ্যে খাজা গরিবে নেওয়াজ রহমাতুল্লাহ আলাইহির খুবই সুন্দর একটি কারামত প্রকাশ পায়। পাশাপাশি এই ঘটনার মধ্যে তার দয়া কেমন ছিল, ক্ষমা করার মন মানসিকতা কেমন ছিল, সদাচরণ, সহনশীলতা কেমন ছিল সেটাও আমরা বুঝতে পারলাম। একজন রাখাল, বিধর্মী রাজার একজন রাখাল যখন খাজা গরিবে নেওয়াজ রহমাতুল্লাহ আলাইহি, যিনি খাজা গরিবে নেওয়াজ মাইনুদ্দিন চিশতী ছিলেন, যিনি আল্লাহ তাআলার মকবুল বান্দা ছিলেন, যিনি আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওলাদ ছিলেন, সৈয়দ জাদা ছিলেন, হাসনাইনে কারিমানের বংশধর ছিলেন, সেই খাজা গরিবে নেওয়াজকে বেয়াদবির সাথে বললেন, আপনারা এখান থেকে চলে যান, এখানে হচ্ছে উট রাখার স্থান। তো খাজা গরিবে নেওয়াজ সেখান থেকে চলে গেলেন। যখন ওই রাখাল বালক পুনরায় খাজা গরিবে নেওয়াজের দরবারে ফিরে আসলো এবং তার কাছে ক্ষমা চাইলেন, খাজা গরিবে নেওয়াজও তাকে মাফ করে দিলেন, ক্ষমা করে দিলেন। এটা ছিল সহনশীলতা, দয়া, ক্ষমা করার মন মানসিকতা। আর এটা খাজা গরিবে নেওয়াজের মধ্যে ছিল। আজকে আমরা চিন্তা করি আমাদের মধ্যে কি আছে? কেউ যদি আমাদেরকে গালি দেয়, আমাদের মন মানসিকতা এটাই হয়, আমরা অন্তরের মধ্যে এটাই রাখি, মৃত্যুর আগে হলেও আমি তাকে গালি দিব। কেউ যদি আমাকে একটা চড় দেয়, আজকে পারেনি, কালকে পারেনি, পরশুদিন পারেনি, এক মাস পর, এক বছর পর, কমপক্ষে মৃত্যুর আগের দিন হলো আমি আমার চরের প্রতিশোধ নেব। হ্যাঁ মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমি আপনাকে বলছি, এটা আমার মধ্যে থাকতে পারে, আমাদের মধ্যে থাকতে পারে, অবশ্যই থাকতে পারে। আমাদের এটাই জেহেন হয়ে গিয়েছে, এটাই মন মানসিকতা হয়ে গিয়েছে। কেউ আমাকে গালি দিল, আমি তাকে গালি দিয়ে প্রতিশোধ নেব। কেউ আমাকে চড় দিল, আমি তাকে লাথি দিয়ে প্রতিশোধ নেব। কেউ আমার 1 টাকা নিয়ে নিল, আমি তার 10 টাকা নিয়ে প্রতিশোধ নেব। কেউ আমার 1 বিগত পরিমাণ জমি নিয়ে নিল, আমি তার 10 বিগত পরিমাণ জমি নিয়ে নিব। তো এমন মন মানসিকতা আমাদের হয়ে গিয়েছে। কেন প্রিয় ইসলামী ভাইরা, আমরা কি এমন মন মানসিকতা বানাতে পারি না, আমাকে কেউ গালি দিয়েছে, আমি তাকে ক্ষমা করে দিই? হ্যাঁ, এই উদ্দেশ্যে ক্ষমা করব যাতে কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দেয়। যদি এমন মন মানসিকতা রাখি, ইনশাআল্লাহ কিয়ামতের দিনও আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন।
তো আমরা এমন মন মানসিকতা তৈরি করতে হবে। কেউ আমাকে গালি দিয়েছে, আমার গায়ে হাত তুললো, কেউ আমার কোনো একটা সম্পদ ছিনিয়ে নিল, আমি তাকে আল্লাহর ওয়াস্তে মাফ করে দিই, তাকে মাফ করে দিই এবং মনে এই নিয়ত রাখি অন্তরে যে আমি তাকে মাফ করে দিয়েছি, কেননা মাফ করে দেওয়া আমার রসুলের সুন্নত। আল্লাহু আকবার। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফেররা, মক্কাবাসীরা অনেক কষ্ট দিয়েছে, কিন্তু আমার রসুল তাদেরকে মাফ করে দিয়েছে। আমার রসুলের সে আদর্শ আল্লাহ ওয়ালাদের মধ্যে ছিল, সে ক্ষমা করে দেওয়ার গুণটা আল্লাহর ওলিদের মধ্যে ছিল, খাজা গরিবে নেওয়াজের মধ্যে ছিল, আমাদের সমাজে কিছু মানুষের মধ্যে রয়েছে। তো এখন সময় এসেছে আমাদের মধ্যেও এই গুণটাকে নিয়ে আসা, ক্ষমা করে দেওয়ার মন মানসিকতা, মানুষের প্রতি সহনশীল হওয়ার মন মানসিকতা, মানুষকে মাফ করে দেওয়ার মন মানসিকতা আমরাও রাখি, কেনই রাখবো না? ক্ষমা করে দেওয়ার অসংখ্য ফজিলত রয়েছে যা হাদিসে পাকের মধ্যে বর্ণিত রয়েছে। আসুন আমরা ক্ষমার ফজিলত সম্পর্কিত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী শ্রবণ করি। আমাদের প্রিয় আকা মাক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে প্রতিশোধ নেওয়ার ক্ষমতা থাকা সত্ত্বেও রাগকে সংবরণ করে, তবে আল্লাহ তাআলা তাকে হাসরের দিন সৃষ্টি জগতের সামনে ডাকবে এবং তাকে স্বাধীনতা দেওয়া হবে, তাকে ক্ষমতা দেওয়া হবে যে হুরদের মধ্যে থেকে যাকে ইচ্ছা নিয়ে চলে যাও। আল্লাহু আকবার। যে ক্ষমতা থাকা সত্ত্বেও, প্রতিশোধ নেওয়ার ক্ষমতা থাকা সত্ত্বেও যে মাফ করে দেয়, রাগকে সংবরণ রাখে, তবে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে স্বাধীনতা দিবেন, ক্ষমতা দিবেন যে তোমার যে সমস্ত হুর পছন্দ সেগুলোকে নিয়ে তুমি চলে যাও। এটা হচ্ছে রাগকে সংবরণ করার, প্রতিশোধ না নেওয়ার, এটা হচ্ছে ফজিলত। তো আমরা আমাদের মধ্যে নিয়ে আসি, তাহলে ইনশাআল্লাহ কাল কিয়ামতের ময়দানে আমরা সম্মানিত হব। দুনিয়ার দিকে তাকিয়ে লাভ নেই। হয়তোবা হ্যাঁ এমন মানসিকতা থাকতে পারে, যদি আমি তাকে এখন প্রতিশোধ না নেই সে আমার উপর আরও বেশি অত্যাচার করবে, মানুষ আমাকে কি বলবে, আমার তো ক্ষমতা রয়েছে, আমি চাইলে তার থেকে প্রতিশোধ নিতে পারবো না। প্রিয় ইসলাম ভাইরা, যেহেতু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেই দিয়েছেন যে প্রতিশোধ নেওয়ার ক্ষমতা থাকা সত্ত্বেও রাগকে সংবরণ রাখে, তাকে মাফ করে দেয়, নিজের মন মানসিকতাকে পাল্টিয়ে নেয়, তবে কিয়ামতের দিন সে উত্তম প্রতিদান পাবে, কিয়ামতের দিন সে হুর পাবে, কিয়ামতের দিন সে স্বাধীনতা পাবে। তো আমরা আমাদের মন মানসিকতাকে এমন বানিয়ে নিই, আমার ক্ষমতা রয়েছে আমি তাকে মাফ করে দিই, আমার প্রতিশোধ নেওয়ার ক্ষমতা রয়েছে আমি তার প্রতি দয়া করি, কেউ একটা ভুল করেছে আমি সেটা জানি, আমি তার বিচার করতে পারবো, তার থেকে সেটার কৈফিয়ত নিতে পারবো, তো আমি এমন মন মানসিকতা রাখি, তাই সে ভুলটাকে গোপন রাখে, তাকে মাফ করে দিই, তাহলে ইনশাআল্লাহ কিয়ামতের দিন আমরা সম্মানিত হব, মানুষদের মধ্যেও আমাদের সম্মান বৃদ্ধি পাবে। আমরা যদি লক্ষ্য করি তাহলে অবশ্যই দেখব আমাদের সমাজের মধ্যে ওই সমস্ত ব্যক্তিদেরকে মানুষ অনেক ভালোবাসে, সম্মান করে, যারা মানুষের সাথে সদাচরণ করে, যারা মানুষের সাথে সহনশীল হয়, যারা মানুষের প্রতি দয়া করে, যারা মানুষকে মাফ করে দেওয়ার মন মানসিকতা রাখে, মানুষরাও তাকে ভালোবাসে, তার প্রতি দয়াশীল হয়, তার প্রতি সহনশীল হয়। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা শ্রবণ করতেছিলাম খাজা গরিবে নেওয়াজের উত্তম চরিত্র এবং উত্তম চরিত্রের মাধ্যমে কীভাবে নেকির দাওয়াত দিয়েছিলেন তা। আসুন খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহির দানশীলতা কেমন ছিল আমরা শ্রবণ করি। খাজা ফরিদুদ্দিন মাসউদ গঞ্জ শকর রহমতুল্লাহ আলাইহির পবিত্র খিদমতে এক ব্যক্তি উপস্থিত হয়ে আরজ করলেন যে আমি স্বপ্ন দেখেছি যে খাজা মাইনুদ্দিন আজমেরি রহমতুল্লাহ তাআলা আলাইহি আমাকে 6টি রুটি দান করেছেন। 8 বছর ধরে সেই রুটি আমি প্রতিদিন পাচ্ছি, আমার পরিবার পরিজনের এই দিয়ে জীবন অতিবাহিত হয়ে যাচ্ছে। আমরা শ্রবণ করছিলাম খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহির উত্তম চরিত্র। আমরা শ্রবণ করলাম খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহির দানশীলতা সম্পর্কে, তিনি কীভাবে দান করেছিলেন। পূর্বের ঘটনাগুলোর মধ্যে আমরা খাজা গরিবে নেওয়াজের মুরিদের প্রতি কেমন দয়া ছিল, মানুষদেরকে ক্ষমা করার কেমন মন মানসিকতা ছিল এবং সহনশীলতা, এটা আমরা শ্রবণ করলাম। তো এ থেকেও আমাদেরকে শিক্ষা গ্রহণ করা উচিত, শিক্ষা নেওয়া উচিত আমাদের চরিত্রের মধ্যে এই গুণগুলো রয়েছে কিনা। মানুষকে ক্ষমা করে দেওয়া, মানুষের বিপদে সাহায্য করা, মানুষকে কোনো কিছু দান করে দেওয়া। দানের মাধ্যমে প্রত্যেকটা বিষয়ে আমরা আজকে খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহির যে উত্তম চরিত্র শ্রবণ করলাম এবং খাজা গরিবে নেওয়াজের জীবনীতে এটা এসেছে যে খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহি প্রায় 90 লক্ষ মানুষকে মুসলমান করেছেন ভারতের জমিনের মধ্যে, ভারতবর্ষের মধ্যে। এই যে 90 লক্ষ মানুষকে মুসলমান বানিয়েছেন, 90 লক্ষ মানুষকে ইসলামের ছায়াতলে এনেছেন, এটা যে উত্তম চরিত্রের একটা ঝলক পাওয়া যায়। মানুষ এমনি এমনিই নিজেদের ধর্ম ত্যাগ করে ইসলামের ছায়াতলে আসে নাই, উত্তম চরিত্রের মাধ্যমে সেটা প্রকাশ পেয়েছে। উত্তম চরিত্রের কারণেও বিধর্মীগণ ইসলামের ছায়াতলে চলে এসেছে। আজকে আমরাও যারা নেকির দাওয়াত দেই, আজকে আপনিও হয়তোবা যারা মাদানী চ্যানেলের দর্শক রয়েছেন, আমাদের মধ্যেও অনেকে থাকতে পারে, আমরা মানুষকে নেকির দাওয়াত দিয়ে থাকি, মানুষকে ভালো কাজের আদেশ দিয়ে থাকি, মন্দ কাজ থেকে নিষেধ করে থাকি। তো আমাদের উচিত আমাদের মধ্যেও এই গুণগুলো নিয়ে আসা। কেউ কাউকে আমি নেকির দাওয়াত দিতে গেলাম, কেউ আমাকে গালি দিল, আমি তাকে মাফ করে দেই। কারো কোনো কিছু প্রয়োজন রয়েছে, আমি তাকে শরীয়তের মধ্য থেকে তার সে প্রয়োজনটাকে মিটিয়ে দেই, তাহলে ইনশাআল্লাহ সে আমার নেকির দাওয়াতকে গ্রহণ করবে। যখন মানুষ আমার চরিত্র দেখে মুগ্ধ হবে, যখন আমার চরিত্র উত্তম হয়ে যাবে, আমার চরিত্র যখন ভালো হয়ে যাবে, আমি যখন উত্তম চরিত্রের অধিকারী হয়ে যাব, তখন আমার নেকির দাওয়াত মানুষ অ্যাকসেপ্ট করবে, মানুষের অন্তরের মধ্যে আমার গ্রহণযোগ্যতা সৃষ্টি হবে। তাহলে ইনশাআল্লাহ আমাদের নেকির দাওয়াতও প্রচার হবে, আমাদের পরিবেশ সুন্দর হবে, নেকির দাওয়াতের পরিবেশ হবে, ইসলামিক মাইন্ডের পরিবেশ হবে। তো আমরাও নিয়ত করি ইনশাআল্লাহ এই খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহির যে গুণগুলো আমরা শ্রবণ করলাম, তার চরিত্র সম্পর্কে যা শ্রবণ করলাম, এগুলো আমাদের চরিত্রের মধ্যে আমরা ইনশাআল্লাহ বাস্তবায়ন করব। তাহলে ইনশাআল্লাহ নেকির দাওয়াতের মাধ্যমে নেকির দাওয়াতের প্রচার ঘটবে, নেকির দাওয়াতের মাধ্যমে আমাদের সমাজ ইনশাআল্লাহ সুন্দর হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আজকের এই প্রোগ্রামের অনুষ্ঠানের মধ্যে আমরা যা শ্রবণ করেছি এর উপর আমল করার তৌফিক দান করুক। আগামী পর্বে আবার উপস্থিত হব আরেকটি নতুন বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, Madani Channel Bangla দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
কি যে শান আমার খাজা পিয়ার, কি যে শান আমার খাজা পিয়ার, খাজা পিয়ার মোর খাজা পিয়ার, কি যে শান আমার খাজা পিয়ার।